আমি যখন তাকে অ্যাপ্রোচ করলাম যে ওই বাসায় একটু আপনি দাওয়াত খাবেন, একটু মাথায় হাত বুলিয়ে দিবেন, হয়তো আপনার হাত বুলানোটা তার জন্য কল্যাণের কারণ হবে ইনশাআল্লাহ। ইনি সেই মহিলা যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা অবস্থায় নাটক করতে গিয়ে পুরুষ পুলিশের ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন। So desperate. আলহামদুলিল্লাহ, তিনি বোধহয় হাত ভালো করেই বুলিয়ে দিয়েছিলেন। এরপরে আমরা দেখি যে তার মাঝে একটার পর একটা ইতিবাচক পরিবর্তন আসতেছে এবং শেষ পর্যন্ত সেই মহিলা সিলেটের হাল ধরেছেন সংগঠন। আমলদার মানুষ যখন কারোর জন্য দোয়া করে, অল্প কথা বললেও এটা আল্লাহ তাআলা একদম হৃদয় কলিজার ভিতরে পৌঁছায় দেন। আবার বেআমলি চতুর মানুষ যখন অনেক সুন্দর পেঁচাইয়া গুছাইয়া কথা বলে, সেটা কিন্তু অনেক সময় আসর ফেলে না। তো তাদের আমলের আসরটা এরকমই প্রতিফলিত হতো এবং মানুষ বেনিফিটেড হতো। আজকে আমরা এই কথাগুলো যারা স্মরণ করছি বা আলোচনা করছি, চোখের দুফোঁটা পানি ফেলার জন্য শুধু নয়, এখান থেকে আমাদেরকে লেসন নিতে হবে। তিনি একজন আদর্শ মা ছিলেন, একজন ভদ্রলোকের আদর্শ স্ত্রী ছিলেন, অনেকের আদর্শ বোন ছিলেন এবং লক্ষ লক্ষ মা বোনের আদর্শ আপনজন ছিলেন। তার পরিবার সম্পর্কে আপনারা ইতিমধ্যে শুনেছেন। আলহামদুলিল্লাহ, যে যেখানেই আছেন সবাই দায়ী ইলাল্লাহ হিসাবে আছে। এটা বিরল, আমাদের মধ্যে নাই এটা আমি বলবো না, তবে কম। এইভাবে কানায় কানায় পরিপূর্ণ খুঁজে পাওয়া আসলেই কম। এই পরিবারের জন্য এটা একটা বিশাল পাওনা। আজকের এই পরিসরে তার সম্পর্কে বলতে গেলে অনেকে অনেক কিছু বলতে পারবেন এবং আমি মনে করি বলার আবেগও অনেকের আছে, ইচ্ছা আছে। আমি সেই সমস্ত ভাইদের কাছে, বোনদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, যে কথাগুলো আজকে এখানে বলতে চান, আসুন এই কথাগুলো আমরা অন্তরে আবেগ দিয়ে, একিন দিয়ে আমরা ধারণ করি এবং এই কথাগুলো আমরা সমাজে ছড়াই দিই। আজকে এখানে মিডিয়ার অনেক ভাইয়েরা এসেছেন। এই কথাগুলো খালেসভাবে কোনো সংগঠনের কর্মীদের জন্য নয়, এ কথাগুলো আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য, গোটা জাতির জন্য, মানব জাতির জন্য।
তাদের এরকম মানুষদের পরিবার হলো জান্নাতের এক একটা টুকরা। আমাদের মামুন ভাই যখন কথা বলেছিলেন, তিনি বলছিলেন যে আমার বড় আগ্রহ ছিল আমি যেন ওনাকে এসে দেখতে পারি, এবং আল্লাহ তার সেই আগ্রহ পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু সেই অন্তরে, একই অন্তরে সেই ব্যথাও ছিল, বাবাও গেলেন, মাও বিদায় নিলেন, আল্লাহর দেওয়া চোখ দিয়ে দেখতে পারলাম। তারা মজলুম ছিলেন, দেশের বাইরে ছিলেন, আসার মতো পরিস্থিতি ছিল। মায়ের বিদায় সৌভাগ্যবান উনি, ওনার ছোট ছেলে ইমামতি করেছে। কিন্তু আমরা, যিনি হাতে ধরে আমাদেরকে দিন শিখিয়েছিলেন, আমাদের উস্তাদ ছিলেন, মেন্টর ছিলেন, দায়িত্বশীল ছিলেন, এই শহরে থেকেও তার জানাজাটায় শরিক হতে পারলাম না। কেন পারলাম না আপনারা জানেন। ওনার লাশ বাসায় নিয়ে আসা হয়েছে, কোনোভাবেই মনকে মানাতে পারছি না। আমি জানি তখনকার যিনি সম্মানিত আমির ছিলেন, আমি তার পারমিশন চাইলে তিনি আমাকে পারমিশন দিবেন না। পরিস্থিতিটা এতটাই ভয়াবহ ছিল। কিন্তু তারপরে আল্লাহর পর ভরসা করে আমি চলে গিয়েছিলাম, কয়েকটা মিনিট সেখানে ছিল। এরপরে আমার সঙ্গীরাই আমাকে সেখান থেকে চলে আসতে বাধ্য করেছে। জুলুমের মহাপর্বত আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আপনজন থেকে বিদায় নিতে পারবো না, আপনজনকে বিদায় দিতে পারবো না, সবার সাথে দোয়ায় শরিক হতে পারবো না। আমি দোয়া করি এরকম পরিস্থিতি জাতির আরেকজন নাগরিকের জীবনে যেন আর ফিরে না আসে। সেই দুঃস্বপ্নের সময়গুলো থেকে আমরা যেন উপযুক্ত শিক্ষা নিতে পারি গোটা জাতি, একই পথে আর যেন কেউ পা না বাড়ায়। হঠকারিতা, ফেসিজম কারোর জন্যেই দুনিয়ায় কল্যাণকর না, আখেরাতেও কল্যাণকর না। সম্মানিত সুধী মণ্ডলী, ভাই ও বোনেরা, আজকে একটা পবিত্র দিন, জুমাবার, অনেকেই অনেক সামাজিক কাজ আছে, আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আসুন আমরা মন ভরে আমাদের প্রিয় মাতৃতুল্য মরহুমা হাফেজা আসমা খাতুনের জন্য এই দোয়াই আল্লাহর দরবারে করি যে রাব্বুল আলামিন, তুমি তো মেহেরবানি করে আমাদের অন্তরে ইমানের নূর দান করেছ। তোমার বান্দিকে কোরআনের নিয়ামত তার বুকে ধারণ করার শক্তি তো তুমিই দিয়েছিলে। এই কোরআনের ইজ্জতে এবং কোরআনের একজন দায়ীর মর্যাদায় তুমি তাকে বরজখের এই জীবনেও মেহমানদারির ব্যবস্থা করো। কোরআনের উসিলায় তার কবরকে তোমার জান্নাতের এবং তোমার রহমতের নূর দিয়ে তুমি জাইয়ানা করে দাও। তিনি যে জান্নাতের জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করেছেন, তোমার সৃষ্ট সেই মায়াবী প্রিয় জান্নাতের সাথে তার কবরের একটা রুহানি জানালা তুমি খুলে দাও। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশে কদম আজীবন তিনি চলেছেন। তোমার প্রিয় হাবিবের রওজাতুল আতরের সাথে তার কবরের একটা রুহানি সম্পর্ক পয়দা করে দাও। যতদিন তুমি আলমে বরজখে তাকে রাখবে, তোমার রহমতের ফিরিস্তা দিয়ে তাকে সাহায্য করো। দুনিয়ার চাইতে উত্তম রিজেক, দুনিয়ার চাইতে উত্তম বিছানা, দুনিয়ার চাইতে উত্তম পোশাক, দুনিয়ার চাইতে উত্তম সঙ্গী তাকে তুমি দান করো। শুকুর আল্লাহ তাআলার যে ওই সময় মহিলাদের মধ্যে আলোচনা হইতো যে অত তারিখে মহিলা সাইদি আসবেন। তাকে বাংলাদেশের মহিলারা জানতেন মহিলা সাইদি হিসাবে। আল্লাহু আকবার। সাইদি সাহেব ঢেউ তুলেছিলেন বাংলাদেশের জনগণের অন্তরে, আর তিনি ঢেউ তুলেছিলেন মহিলাদের অন্তরে। তাদের ছোঁয়ায়, তাদের পরশে এসে অনেকের জীবনের আমূল পরিবর্তন হয়ে গিয়েছে। আমার এক বন্ধুর স্ত্রী সহ্যই করতে পারত না, ইসলামের কোনো কথা বললেই তার হিস্টাসিন খাওয়া লাগতো, সিরিয়াস অ্যালার্জি তার, টক্সিক। তো একবার সে বলল যে, শুনেছি হাফিজা আসমা খাতুন আসবেন, আমার সাহস হচ্ছে না ওখানে পাঠানোর, তাকে যাবে কিনা, আবার ভায়োলেন্ট হয়ে যায় কিনা। বললাম, ঠিক আছে, তাইলে হাফিজা আসমা খাতুনই যাবেন তার কাছে ইনশাআল্লাহ।